নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও এখন ভালো আছি। আজকের ভিডিওতে যে আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। এখনও বলতে গেলে আমার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। এই দুটো দাদাভাই আমাদের বাড়িতে শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য এসেছে। এক দাদাভাই বনগাঁর হাবড়া থেকে এসেছে, আর এক দাদাভাই হাওড়া থেকে এসেছে শুধু আমাদের সাথে দেখা করতে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
দাদাভাইগুলো আমাদের বাড়িতে চলে এসেছে, কিন্তু আমি সত্যিই খুব অবাক হয়ে গেছিলাম যে যে মানুষগুলো হাঁটতে পারে না ঠিকঠাকভাবে, সেই মানুষগুলো আমার জন্য আমাকে দেখতে আমার বাড়ি কম করে 150 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছে। সত্যি কথা বলতে বন্ধুরা, যে অবাক করার জিনিসই এটা। অনেক মানুষ এসেছে আমাকে দেখতে, কিন্তু এই দাদাভাইগুলো যেভাবে এসেছে তোমরা তো দেখলেই। সত্যি একটা কষ্টে মানে বুকটা ফেটে যাচ্ছে যে আজ আমাদের মতো মানুষ যারা আছে তাদের যে কষ্টটা হয়তো তারাই জানে। এই দাদাভাইগুলো এসে আমাকে একটা কথাই বলল, ভাই কোনো কষ্ট পাবে না, আমরা 9টা বছর, একজন বলল আমরা 8টা বছর আমি এইভাবে ট্রাগেল করছি, আগে তোমার থেকে আমাদের খারাপ অবস্থা ছিল, আজ তাও কাউকে বুঝতে দিই না যে আমি কীভাবে আমরা কষ্ট করে আছি, কিন্তু তাদের জীবনের কষ্টের কথাগুলো যদি তোমরা শোনো তোমরা অবাক হয়ে যাবে। আর কুশল ভাই আমার জন্য নিয়ে এসেছিলো একটি পুস্তক, মানে আমার বেডসুল আছে তোমরা সবাই জানো, কিন্তু ওই বেডসুলে যাতে প্রেশার না পড়ে তাই ও এটা নিয়ে এসেছে। ভাবছো ও বলছি কেন, কারণ ও আমার ভাইয়ের মতো।
বন্ধুরা, এই যে যে দাদাগুলো এসছে, এই যে এটা হলো প্রীতম দা। আর দাদা তোমার নাম কি?
কুশল মণ্ডল।
কুশল মণ্ডল। এই দাদাগুলো কিন্তু আমার মতোই হাঁটাচলা করতে পারে না, তাদেরও স্পাইনালে একই প্রবলেম। তারা হাওড়া থেকে
ডোমজুড়।
আরও কোথায় আছে দাদা তোমার বাড়িটা?
ডোমজুড়, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডোমজুড়, দপলপুর বেলেপাড়া।
হ্যাঁ, মানে হাওড়া থেকে আরও 1.5 ঘন্টা দূরে, সেখান থেকে এরা ট্রাভেল করে ওখান থেকে মানে কষ্ট করে আমার সাথে শুধু দেখা করতে এসছে। তা দাদারা কীভাবে তুমি কি করে এলে ওখান থেকে?
তো প্রথমত হচ্ছে মানে স্পাইনাল কর্ডটা যে ফ্র্যাকচার, শুধু ফ্র্যাকচার নয়, ঠিক আছে? হয়তো অনেকেই যে বলবে এইটা একটা কোনো রোগ নয়। তোমার যদি মনের যদি জোর বা ইচ্ছা থাকে যে আমি একটা কোনো কিছু করবো বা কোনো কিছু করতে চাই, তাহলে অবশ্যই তুমি নিজের ইচ্ছা সম্পূর্ণ এগোতে পারবে।
তারপরে আমরা তিনজনে মিলে অনেক কথা বলছিলাম, শরীর খারাপের বিষয় নিয়ে তাদের সম্পর্কে আমি জানছিলাম, তারা আমাদের সম্পর্কে জানছিল। সত্যি কথা বলতে এক কথায় খুব ভালো লাগছিল। আর তাদের কষ্টটা আমি বুঝতে পারছিলাম, তাদের কতটা কষ্ট, তারা আমার কষ্টটা অনুভব করছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ওরা এসেছিল যাতে একে অপরের কষ্টটা আমরা ভাগ করে নিতে পারি। ফাইনালি আমরা বাইরে চলে এসেছি, কারণ বাইরেতে একটু হুইল চেয়ার চালাবো। ওই দাদাটার হুইল চেয়ার খুবই ভালো, তো দাদাটার হুইল চেয়ারটা আমি একটু চালাচ্ছিলাম, কারণ দাদাটা আমাকে শেখাচ্ছিল যে কীভাবে সিঁড়িতে নামতে হয়, কীভাবে কী করতে হয়। এই পাশে আমি এক হুইল চেয়ার থেকে আরেক হুইল চেয়ারে যাওয়ার চেষ্টা করছিলাম, আর আমাকে প্রীতমদা বলছিল এইভাবে যেতে হয়। যদিও আমি অনেকবার করেছি এরকম হুইল চেয়ার থেকে খাটে ওঠার, তাই অতটা প্রবলেম আমার হয়নি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, আমার তো বেডসুল আছে, প্রীতমদার তো নেই, কিন্তু প্রীতমদার হুইল চেয়ারটায় বেডসুলের কষটা লেগে গেছে। তো প্রীতমদা ওখানে বলছে কিছু একটা দিয়ে দিতে।
ফাইনালি আমাদের ওইগুলো করা হয়ে গেছে, করে প্রীতমদারা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে। আর আমার শ্বশুর যখন জানতে পেরেছে, প্রীতমদা ফোন করে বলেছিল যে আমরা আসছি, তখন আমার শ্বশুর তাদের জন্য সামান্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আর দাদারা অনেক দূর থেকে এসেছে আর সকালবেলা না খেয়ে এসেছে, তো খুবই কষ্ট লাগলো। যা পেরেছিলাম তাই দাদাদের খেতে দিয়েছিলাম। আর এদিকে এই দাদাটা, তোমরা হয়তো সবাই ভাবতে পারো যে ফেক, কিন্তু তোমরা তো পুরো লাইভ ভিডিও দেখছো যে এইসব কোনো।